প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ফারকাত মেডিসিন শপে স্বাগতম। আমাদের এই ইনফরমেটিভ মেডিসিন রিভিউ ভিডিওগুলো ভালো লাগে ও আপনাদের সামান্য মতো উপকারে আসে, তাহলে আমি এবং আমার টিম সার্থক। আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের সাথেই থাকুন। B9 syrup হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস PLC নামক বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানির উৎপাদিত ঔষধ। এটি তাদের একটি জনপ্রিয় পণ্য, যার জেনেরিক নাম হল folic acid. বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্পে একটি নেতৃস্থানীয় নাম এবং এটি উচ্চমানের ঔষধ উৎপাদনের জন্য পরিচিত। B9 syrup medicine নিয়ে আলোচনা। B9 syrup হল folic acid, ভিটামিন B9 এর একটি তরল ফর্ম, যা মূলত ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ এবং সম্পর্কিত স্বাস্থ্য সমস্যার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, ফলিক অ্যাসিডের ঘাটতি, গর্ভাবস্থায় পুষ্টি সাপ্লিমেন্ট হিসেবে এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার জন্য নির্দেশিত হয়। folic acid শরীরে নতুন কোষ তৈরি, রক্ত উৎপাদন এবং DNA সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ঔষধটি সাধারণত সিরাপ আকারে পাওয়া যায়, যা শিশু এবং প্রাপ্তবয়স্কদের জন্য সহজে গ্রহণযোগ্য। এটি বাংলাদেশের বাজারে ব্যাপকভাবে ব্যবহৃত হয় এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করা হয়। B9 syrup আমরা কেন ব্যবহার করব? B9 syrup ব্যবহার করা হয় ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ এবং এর ফলে সৃষ্ট স্বাস্থ্য সমস্যাগুলোর চিকিৎসার জন্য। নিচে কিছু কারণ উল্লেখ করা হল। ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ। শরীরে ফলিক অ্যাসিডের অভাব হলে রক্তশূন্যতা, অ্যানিমিয়া দেখা দিতে পারে। B9 syrup এই ঘাটতি পূরণ করে। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, এটি ফলিক অ্যাসিডের অভাবে সৃষ্ট এক ধরনের রক্তশূন্যতা, যেখানে লোহিত রক্তকণিকা বড় এবং অপরিণত হয়। B9 syrup এই সমস্যার চিকিৎসায় সহায়ক। গর্ভাবস্থায় সাপ্লিমেন্ট। গর্ভবতী মহিলাদের জন্য folic acid অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি ভ্রূণের সঠিক বিকাশে সহায়তা করে এবং নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করে। অন্যান্য স্বাস্থ্য সমস্যা, কিডনি ডায়ালিসিস, লিভারের রোগ, অ্যালকোহলিজম বা অন্ত্রের পুষ্টি শোষণের সমস্যার ক্ষেত্রে এটি ব্যবহৃত হয়। B9 syrup কখন ব্যবহার করব? B9 syrup নিম্নলিখিত ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে, তবে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। ফলিক অ্যাসিডের ঘাটতি নির্ণয় হলে, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার লক্ষণ দেখা দিলে, যেমন দুর্বলতা, ক্লান্তি, ফ্যাকাশে ত্বক ইত্যাদি। গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে বা গর্ভধারণের পরিকল্পনা করার সময়। কিডনি ডায়ালিসিস, লিভারের রোগ বা অন্ত্রের শোষণ সমস্যার ক্ষেত্রে। চিকিৎসকের নির্দেশে অন্য কোনো সম্পর্কিত স্বাস্থ্য সমস্যার জন্য। B9 syrup কি কাজে ব্যবহার করব? B9 syrup নিম্নলিখিত কাজে ব্যবহৃত হয়। মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসা। ফলিক অ্যাসিডের অভাবে লোহিত রক্তকণিকা অস্বাভাবিক হয়ে যায় এবং B9 এই সমস্যা সংশোধন করে। ফলিক অ্যাসিডের ঘাটতি পূরণ। শরীরে ফলিক অ্যাসিডের অভাব হলে এটি পূরণ করে।
গর্ভাবস্থায় সহায়তা, ভ্রূণের নিউরাল টিউব ডিফেক্ট, যেমন স্পাইনা বিফিডা, প্রতিরোধে। রক্ত উৎপাদন, পিউরিন এবং পিরিমিডিন সংশ্লেষণে সহায়তা করে, যা রক্ত উৎপাদনের জন্য প্রয়োজনীয়। অন্যান্য রোগের চিকিৎসা, অ্যালকোহলিজম, লিভারের রোগ, কিডনি ডায়ালিসিস বা পুষ্টির অভাবজনিত সমস্যার ক্ষেত্রে। B9 syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? B9 syrup ব্যবহারের মাধ্যমে নিম্নলিখিত উপকার পাওয়া যায়। রক্তশূন্যতা দূর করে, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার চিকিৎসায় সহায়তা করে, যার ফলে ক্লান্তি, দুর্বলতা এবং ফ্যাকাশে ত্বকের সমস্যা কমে। ভ্রূণের সুস্থ বিকাশ, গর্ভাবস্থায় নিউরাল টিউব ডিফেক্ট প্রতিরোধ করে এবং ভ্রূণের মস্তিষ্ক ও মেরুদণ্ডের সঠিক বিকাশ নিশ্চিত করে। কোষ বিভাজন ও বৃদ্ধি, নতুন কোষ তৈরি এবং ডিএনএ সংশ্লেষণে সহায়তা করে, যা শরীরের সামগ্রিক বৃদ্ধি ও মেরামতের জন্য গুরুত্বপূর্ণ। হোমোসিস্টাইন লেভেল নিয়ন্ত্রণ, ভিটামিন B12 এর সাথে মিলে উচ্চ হোমোসিস্টাইন লেভেল কমায়, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সহায়ক। সাধারণ স্বাস্থ্যের উন্নতি, পুষ্টির ঘাটতি পূরণ করে শরীরের সামগ্রিক স্বাস্থ্যের উন্নতি ঘটায়। B9 syrup গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? হ্যাঁ, B9 syrup গর্ভাবস্থায় খাওয়া যায় এবং এটি গর্ভবতী মহিলাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Folic acid গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে ভ্রূণের নিউরাল টিউব ডিফেক্ট, যেমন স্পাইনা বিফিডা, প্রতিরোধে সহায়তা করে। সাধারণত গর্ভধারণের পরিকল্পনা করার সময় এবং গর্ভাবস্থার প্রথম 3 মাসে প্রতিদিন 400-800 মাইক্রোগ্রাম folic acid গ্রহণের পরামর্শ দেওয়া হয়। তবে ডোজ এবং সেবনের সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্ধারিত হবে। গর্ভাবস্থায় B9 syrup সেবনের আগে অবশ্যই চিকিৎসকের সাথে পরামর্শ করতে হবে, বিশেষ করে যদি অন্য কোনো ওষুধ বা সাপ্লিমেন্ট গ্রহণ করা হয়। B9 syrup এর পার্শ্বপ্রতিক্রিয়া। B9 syrup সাধারণত ভালোভাবে সহনীয়, তবে কিছু ক্ষেত্রে নিম্নলিখিত পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সমস্যা, বমি বমি ভাব, পেট ফাঁপা বা হজমের সমস্যা। অ্যালার্জি প্রতিক্রিয়া, খুব কম ক্ষেত্রে ফলিক অ্যাসিডের প্রতি অতিসংবেদনশীলতার কারণে ত্বকে ফুসকুড়ি বা চুলকানি হতে পারে। অন্যান্য, অতিরিক্ত মাত্রায় সেবন করলে মাথাব্যথা বা অস্বস্তি হতে পারে, তবে এটি বিরল। যদি কোনো পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়, তবে অবিলম্বে চিকিৎসকের সাথে যোগাযোগ করতে হবে। B9 syrup ব্যবহার বিধি। B9 syrup এর সেবন মাত্রা রোগীর বয়স, অবস্থা এবং চিকিৎসকের পরামর্শের উপর নির্ভর করে। সাধারণ নির্দেশিকা নিচে দেওয়া হল। প্রাপ্তবয়স্কদের জন্য প্রাথমিক চিকিৎসা, প্রতিদিন 5 মিলিগ্রাম, 1 চা চামচ, 4 মাসের জন্য। রক্ষণাবেক্ষণ ডোজ, প্রতি 1-7 দিনে 5 মিলিগ্রাম, রোগের ধরনের উপর নির্ভর করে। শিশুদের জন্য 1 বছর পর্যন্ত প্রতি কেজি শরীরের ওজনের জন্য 500 মাইক্রোগ্রাম দৈনিক। 1 বছরের বেশি বয়স, প্রাপ্তবয়স্কদের ডোজের সমপরিমাণ।
সেবনের পদ্ধতি: সাধারণত মুখে খাওয়া হয়, খাবারের সাথে বা খাবার ছাড়া। ডাক্তারের নির্দেশ অনুযায়ী সঠিক মাত্রায় এবং সময়ে সেবন করতে হবে। সংরক্ষণ: ঠান্ডা, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। বিচদ্রখ রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ঔষধ সেবন করা উচিত নয়। সতর্কতা ও পরামর্শ। B9 syrup ব্যবহারের সময় নিম্নলিখিত সতর্কতা ও পরামর্শ মেনে চলতে হবে। চিকিৎসকের পরামর্শে কখনোই নিজে থেকে ডোজ বাড়ানো বা কমানো উচিত নয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করুন। ভিটামিন B12 এর ঘাটতি: folic acid একা সেবন করলে ভিটামিন B12 এর ঘাটতিজনিত মেগালোব্লাস্টিক অ্যানিমিয়ার ক্ষেত্রে মেরুদণ্ডের ক্ষতি, সুবঅ্যাকিউট কম্বাইন্ড ডিজেনারেশন হতে পারে। তাই B12 এর মাত্রা পরীক্ষা করে নিতে হবে। ফলেট নির্ভর টিউমার: ফলেট নির্ভর টিউমার থাকতে পারে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতার সাথে ব্যবহার করতে হবে। অ্যালার্জি: folic acid বা এর উপাদানের প্রতি অ্যালার্জি থাকলে এই ঔষধ ব্যবহার করা যাবে না। অন্যান্য ওষুধের সাথে মিথস্ক্রিয়া: মেথোট্রেক্সেট, সালফাসালাজিন বা খিঁচুনি নিয়ন্ত্রণের ওষুধের সাথে ফলিক অ্যাসিডের মিথস্ক্রিয়া হতে পারে। চিকিৎসককে জানাতে হবে যদি এই ধরনের ওষুধ সেবন করা হয়। নিরাপদ বাতিলকরণ: অব্যবহৃত বা মেয়াদোত্তীর্ণ ঔষধ টয়লেটে ফ্লাশ বা ড্রেনে ফেলবেন না। ফার্মাসিস্টের পরামর্শ নিয়ে নিরাপদে বাতিল করুন। বয়স্কদের জন্য দীর্ঘমেয়াদী folic acid ব্যবহারের আগে ভিটামিন B12 এর শোষণ পরীক্ষা করা উচিত। অতিরিক্ত তথ্য। ফলিক অ্যাসিডের উৎস: folic acid প্রাকৃতিকভাবে সবুজ শাকসবজি, ফল, বিনস, মাশরুম, ডিমের কুসুম, আলু, দুধ ইত্যাদিতে পাওয়া যায়। তবে ঘাটতি পূরণে B9 syrup একটি কার্যকর সাপ্লিমেন্ট। বাংলাদেশের ঔষধ শিল্প। বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল শিল্প অত্যন্ত উন্নত এবং স্কোয়ার ফার্মাসিউটিক্যালসের মতো কোম্পানি দেশের চাহিদার ৯-৮ পূরণ করে এবং বিশ্বব্যাপী রপ্তানি করে। উপসংহার। B9 syrup হল folic acid সমৃদ্ধ একটি ঔষধ যা স্কোয়ার ফার্মাসিউটিক্যালস ফক উৎপাদন করে। এটি ফলিক অ্যাসিডের ঘাটতি, মেগালোব্লাস্টিক অ্যানিমিয়া, গর্ভাবস্থায় সাপ্লিমেন্ট হিসেবে এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যার জন্য ব্যবহৃত হয়। এটি সাধারণত নিরাপদ, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া ব্যবহার করা উচিত নয়। পার্শ্বপ্রতিক্রিয়া বিরল, তবে অ্যালার্জি বা অন্য ওষুধের মিথস্ক্রিয়ার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে।